হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ছাড়েন। সোহাগ কোথাও যাইব না, আমি ওরে যাইতে দিব না।
আমি যাব। মাশরাফি জুনিয়র, হাতটা ছাড়ো, আমাকে যেতেই হবে।
আপনি মুড়ি খাওয়ার ফুর্তি করেন, আর এদিকে তো সর্বনাশ হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে?
আমি বুড়ির কাছে ধরা পড়ে গেছি।
কও কি?
হ্যালো রঙিন সাহেব, বলেন। বোর্ড মিটিং কি যেন বলেন তো? না না, বোর্ড মেম্বারদের সঙ্গে তো আমার কথা হয়েছে। এখনই কোম্পানি বিক্রি করার কথা ভাবছি না। কি হুমকি দিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এই রিয়েল এক্সপোর্ট কোম্পানিতে দেখছি আমার কোম্পানিটা কিনেই ছাড়লো। কত বড় দুঃসাহস, আবার জানের হুমকি দেয়।
বাবা আসবো?
আয় মা, বস, এক মিনিট কথা বলি। হ্যালো মিজান সাহেব, হ্যাঁ আপনি আমার সিকিউরিটি এজেন্সি নিয়ে কথা বলেন তো। হ্যাঁ লোক বাড়িয়ে দিতে। হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব। মনে হচ্ছে সামনে আরো শত্রু তৈরি হবে, তাই সাবধান থাকতে চাই। ওকে।
পাপা তো দেখছি সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে, তাহলে তো অবভিয়াসলি কিডন্যাপ করাটা আরো কঠিন হয়ে যাবে।
তারপর হঠাৎ অফিসে কি মনে করে এলি?
আগে বলো, তোমাকে ফোনে কে হুমকি দিচ্ছে?
সেটা তোর জানা লাগবে না। ব্যবসা করতে গেলে বন্ধুর চাইতে শত্রু তৈরি হয় বেশি, এটা তো স্বাভাবিক।
তবু পাপা আমার শুনে খুব ভয় করছে।
হয়তো আমার লাগছে তোর বিয়েটা নিয়ে।
বিয়ে নিয়ে আবার কিসের ভয় পাপা, সব তো ঠিকই আছে।
ঠিক থাকলে তো কেনাকাটা, দাওয়াত দেওয়া এসব নিয়ে তুই দম ফেলার সময় পেতিস না।
পাপা তোমাকে তো আগেই বলেছি আমি খুব সাধারণভাবে বিয়েটা করতে চাই, তাই অল্প যা কিছু প্রস্তুতি নেওয়ার তা তো আমি নিয়েই রেখেছি।
আমার সেটা মনে হচ্ছে না। আচ্ছা, তুই কি বিয়ে না করার বাহানা নিয়ে এসেছিস?
কোনো বাহানা না পাপা, আমি তো খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছি বিয়ের জন্য।
আচ্ছা, তাই নাকি? তাহলে তুই সাদিক সাহেবের সঙ্গে একা একা কেন দেখা করতে গিয়েছিলিস? এটা কি তোর বিয়ে করার আগ্রহের নমুনা?
বিশ্বাস করো পাপা, রুনাপুর চিন্তায় আমার কালকে সারা রাত ঘুম হয়নি, খুব মাথা ব্যথা করছিল, তাই একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম কফি খেতে।
ও, তাহলে সেখানে গিয়ে সাদিক সাহেবের সঙ্গে তোর কাকতালীয়ভাবে দেখা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাপা, ঠিক তাই, আমি তো আগে জানলে ওখানে যেতামই না।
হ্যাঁ, তুই যদি ভেবে থাকিস বিয়ের পর তুই সুজনের সাথে অশান্তি করবি, তাহলে ভুল করছিস।
কি বলো পাপা, আমি কেন সুজনের সাথে অশান্তি করব?
কেন আবার? আমার উপর শোধ নেওয়ার জন্য। সুজনকে কষ্ট দিলে আমি কষ্ট পাবো, সেটা তুই ভালো করেই জানিস।
তুমি আবারও ভুল বুঝছো আমাকে।
ভুল না ঠিক, সেটা সময় হলে দেখা যাবে। আমি বোধহয় একটা কাজ ঠিক করেছি,
কোন কাজ?
দেখাচ্ছি, এনে দেখ।
কিসের ফাইল এটা?
তোকে তো বলেছি আমি আমার সব সম্পত্তি মানব কল্যাণে দিয়ে যাব। রাষ্ট্রে দান করার প্রক্রিয়া সবই প্রায় শেষ, এখন উত্তরায় ফ্ল্যাটটা দেওয়া বাকি।
তোমার মতো ভিলেন পাপা পৃথিবীতে আর একটাও নেই। সাদিক ঠিকই বলেছে, তোমাকে অবভিয়াসলি কিডন্যাপ করাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
ফাইলে সব ঠিক আছে না?
হ্যাঁ পাপা, কবে সাইন করছো এটাতে?
এই কাল পরশুর মধ্যে।
তোমার কষ্টের সম্পত্তি, তুমি যা খুশি তাই করতে পারো, এতে আমার কিছু বলার নেই।
আমি তো এখানে এসেছিলাম বিয়ের কথা বলতে।
বিয়ে নিয়ে কি কথা? শপিং করবি নাকি?
না পাপা, মায়ের স্মৃতি ধরে রাখতে আমি তার শাড়ি গয়না পরেই বিয়ে করতে চাই।
এটা তো খুবই ভালো কথা। বিয়ে যখন করছিস তখন বন্ধু বান্ধবীদের বল, দাওয়াত দে।
কি যে বলো না, সুজনের মতো খ্যাতের সাথে বিয়ে, বান্ধবীরা জানলে তাদের সামনে মুখ দেখানো যাবে না।
কি ভাবছিস, দিবি দাওয়াত?
না না, আমি আমার আর সুজনের পরিবার ছাড়া আর কাউকে বিয়েতে চাই না পাপা।
ঠিক আছে, তাহলে বাসায় যেয়ে তৈরি হয়ে নে, সময় তো বেশি নেই।
ঠিক আছে বাবা।
নওরিনকে যা বলছি নওরিন তাই শুনছে। ঘটনা কি? ও কথা শোনার মেয়ে হলো কবে?
হ্যালো উকিল সাহেব, ভালো আছেন? আমার সামনে শুনানির ডেটটা কবে দিছে? কেন? আমি তো আপনার টাকা কালকে, হ্যাঁ লতিফ রে দিয়া পান নাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আপনি শুধু আমারে শুনানির ডেটটা জানায়। আচ্ছা। লতিফ, হ্যাঁ লতিফ,
কি হইছে গাদা ভাই? থুকু দাদা ভাই, কিছু লাগবো?
বস। তুই আমারে কতদিন ধরে চিনস?
হঠাৎ এই কথা জিগাইতেছেন কেন দাদা ভাই?
জিগাইতেছি, উত্তর দে।
আমি তো আপনার জেলে ঢোকার পর থেকেই চিনি, এই যে সিন্ডিকেট করতেন না তখন থেকে চিনি। এরপরেই না আপনি আমার কর্মকাণ্ডে খুশি হয়ে আপনার সাগরেদ বানাইলেন। আপনি যখন জেল থেকে ছাড়া পাইলেন আমারও ছাড়াই নিলেন।
তাইলে কারো উপর খুশি হইলে আমি কি করতে পারি সেটা তো জানোস।
আরে জানবো না কেন, এই জন্যই তো খুশি হইয়া আপনার পায়ের তলে পড়ে থাকতে চাই। দোয়া করে দিয়েন।
আর কারো উপর দাদা ভাই রাইগা গেলে কি করে সেইটা জানোস?
জানি দাদা ভাই।
জেলে যাওয়ার আগে দাদা ভাই কি আসিল সেইটা যদি জানতি, তাইলে আমার পায়ের কাছে পইরা থাকনের আগে 20 বার ভাবতি।
কি হয়েছে, আপনি হঠাৎ এমন করে কথা বলতেছেন কেন?
উকিলের জন্য যে টাকাটা দিছিলাম সেই টাকাটা কই?
উকিলের টাকা ওইটা তো ফেরত দিয়ে দিছি তো।
মিথ্যা কথা আমি একদম সহ্য করতে পারি না, কিন্তু সেইটারও মাফ আছে। আর তুই আমার টাকা চুরি কইরা আমারে মিথ্যা কথা কইতাছস, সেইটার শাস্তি হইতাছে একটা গুলি।
দাদা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি। দাদা ভাই, আমার বাপ,
এই টাকা আমি আমার মামলা চালানির জন্য রাখছি, আর সেইটা নিয়ে তুই নয় ছয় করস।
দাদা ভাই, আমার মাফ করে দেবেন, কালকের মধ্যে আপনার টাকাটা ফেরত দিয়ে দেবো, তাও আমার মাইরেন না।
আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। তরে খাওনের সময় হইয়া গেছে।
কি ব্যাপার হুদা ভাই, কি হচ্ছে এখানে?
আপনি চলে আসছেন স্যার? মানে ঘরে ঢুকার আগে একটা কাশি টাশিও দিবেন না? এটা তো সাধারণ ভদ্রতার মধ্যে পড়ে। আপনি কি সেই ভদ্রতা জ্ঞানটাও?
থামুন থামুন, আমাকে আপনার ভদ্রতা শেখাতে হবে না। দরজা খোলাই ছিল তাই নক করার প্রয়োজন মনে করিনি। আর আপনি যে আমার বাসার দরজা খোলা পেয়ে ঢুকে পড়েছিলেন সেটা কি আপনার?
ঠিক আছে ঠিক আছে, আমাকে শরম দেওয়ার দরকার নাই, বসেন বসেন।
হ্যাঁ, কি ব্যাপার, ওনাকে ওভাবে ধরে কি করছিলেন?
এইটা কিছু না, খুব পছন্দ করি তো রে, তাই মাঝে মাঝে এইভাবে ধইরা আদর করি। এই যা, স্যারের জন্য এক কাপ চা নিয়ে আয়।
না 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 না, চা লাগবে না, চা লাগবে না। আপনাদের এখানকার চা খেয়ে আগে আমার প্রায় বমি হয়ে যাচ্ছিল।
ঠিক আছে তুই যা, কিন্তু বেশি দূর যাইস না, তোরে আদর করা এখনো বাকি আছে। যা। কি ব্যাপার স্যার, আপনি হঠাৎ খবর না দিয়েই চলে আসলেন?
হ্যাঁ, বিয়ে যেমন লেগেছে তেমনি বিয়ের পর একজনকে ছাড়িয়েও নিতে হবে।
বুঝলাম না, ব্যবসার কোনো টাকা কিন্তু আজকে দিতে পারব না স্যার, হাত একেবারে খালি।
না না না, টাকার কিছু না, তবে অন্য একটা ব্যাপারে এসেছি।
কি ব্যাপার সেটা একটা কাশি দিয়া বইলা ফেলান না স্যার।
আসলে হুদা ভাই, হয়েছে কি, আপনার আমাকে একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য?
মানে একজন ভাড়াটে কিডন্যাপার জোগাড় করে দিতে হবে আমাকে।
আমার না, মানে আমার না, আমার না, আমার এক পরিচিত জনের খুব দরকার।
কিডন্যাপার মানে ওই যে যারা গুম কইরা টাকা দাবি করে তাদের কথা বলতেছেন?
হ্যাঁ, ঠিক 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 ঠিক। আপনি এরকম কারো খোঁজ খবর নিতে পারবেন না?
না না স্যার, আমি সাধারণ ছোটখাটো ব্যবসা করি, এইসব লাইনের খবর আমার কাছে নাই।
হ্যাঁ, কি যে বলেন, কিডন্যাপার, ছিনতাইকারী, চোর বাটপারের সঙ্গে তো আপনাদের ভালো চেনা জানা থাকে শুনেছি।
অন্যের কথা কইতে পারি না স্যার, কিন্তু এই জীবনে আমি মানুষের উপকার ছাড়া কোনো ক্ষতি করি নাই, একটা পয়সা মাইরা খাই নাই। মানুষ আমারে এত ভালা পায়।
ও, তাহলে তো ঝামেলা। মানে দেশের মানুষ সব এত ভালো হয়ে গেলে আমার কাজটা কে করে দেবে বলুন?
তাই স্যার, ব্যবসার কথা যদি বলেন তাহলে ভালো একটা সুযোগ আছে আমার কাছে।
না না, আজ এসব কথা থাক, আমি তাহলে এখন আসি। হ্যাঁ
স্যার দাঁড়ান, কথাটা শুইনা যান স্যার। এক রাইতের মধ্যে 30 লাখ টাকা লাভ করতে পারবে।
কি বলছেন আপনি? এক রাতে 30 লাখ টাকা কিভাবে?
আজকালের মধ্যে 50 লাখ টাকা ব্যবসায় লাগাইতে হইব।
ও তাই বলেন, কিন্তু আমার হাতে তো এখন অত টাকা নেই।
স্যার, এমন সুযোগ বারবার আসে না। আমরা তো বাইরের কারোর কাছে এই সব আলাপ করি না। আসলে হয়েছে কি, আমার হাতটা খালি, নাইলে তো আমি নিজেই এই সুযোগটা কাজে লাগাইতাম। আপনি নিজের লোক, তাই আপনারে বললাম।
কিন্তু লাভ না হলে তো এতগুলো টাকা।
আরে এই দাদা, এই হুদা ভাই আপনারে গ্যারান্টি দিতেছে, আপনার লাভ না হইলে টাকা ফেরত।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তাহলে তো আজই ব্যাংক থেকে টাকাগুলো তুলে ফেলতে হবে। তার আগে আমি শেষবারের মতো মার সঙ্গে একবার কথা বলতে চাই।
আহ, খুব মায়ের ভক্ত হইছে, আমার কাজ দিল বাড়ায়া। কোনো ব্যাপার না, মায়ের পায়ের নিচে তো সন্তানের বেহেশত। আপনি জিজ্ঞাসা করে আমারে জানান।
আচ্ছা আমি তাহলে এখন আসি। হ্যাঁ।
বলত। হ্যালো দাদা, শোন, হিসাবটা একটু বদলাইতে হইব। হ্যাঁ, যেমন কইরা হোক সাদিকের মারে আটকাইতে হইব। হ্যাঁ আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আমরা পৌঁছে গেছি প্রিমিয়ার টি20 2022 এর ফাইনাল খেলায়। আর ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে সারা জাগানো দল টাইগার সিটি ক্লাব এবং টুর্নামেন্টের সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ঢাকা সিক্সার্স। আমরা দেখতে পাচ্ছি টস করার জন্য দুই দলের ক্যাপ্টেন আর ম্যাচ রেফারি তৈরি। টস জিতে কে কি সিদ্ধান্ত নেয় জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মাঠে। দর্শক, টস হতে যাচ্ছে। এখানে টাইগার সিটির ক্যাপ্টেন ফারুক, সিক্সার্সের ক্যাপ্টেন জিকু আর ম্যাচ রেফারি আসাদ উপস্থিত আছেন। টস করবে জিকু।
টেল উঠান, টেল উঠছে।
আচ্ছা মিস্টার ফারুক, আপনি প্রথমে কি নিতে চান?
আমি প্রথমে ফিল্ডিং নিতে চাই। প্রথমে ফিল্ডিং নিয়ে ওদের কম রানে আটকে দিয়ে ওদের সাথে ম্যাচটা চেস করে খেলতে চাই।
কেন কেন? প্রিয় দর্শক, প্রথমে টাইগার সিটি ক্লাব হচ্ছে ফিল্ডিং নিয়েছে। আমরা দেখি খেলা কি পর্যায়ে যায়। টাইগার সিটি ক্লাবে আছে মাশরাফি জুনিয়র। দুই দলই হচ্ছে দুর্দান্ত দল। আমরা তাহলে খেলাটা দেখে নিই।
ভয়েস, কে কত ওভার বল করবে সেটা ফারুককে বলা আছে, তাছাড়া তোমরাও জানো। হ্যাঁ, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতি ওভারে 8 রানের বেশি রান না দিতে। এবং এই দলের একটা টেন্ডেন্সি আছে, ওরা কিন্তু সবসময় উঠিয়ে মারে, মানে ছক্কা মারার চেষ্টা করে। আমরা যদি খুব ভালো ফিল্ডিং দেই আর ওদের যদি টাইমিং মিস হয়, তাহলে কিন্তু ওরা প্রচুর ক্যাচ আউট হবে এবং আমাদের জিতার পসিবিলিটি বেড়ে যাবে। বুঝতে পেরেছো? শাবাশ। সবাই তাহলে মাঠে নেমে পড়ো, আর একটা মিস ফিল্ডও যাতে না হয়, ঠিক আছে? ওকে ওকে, যাও।
কি ব্যাপার, ওরা ফিল্ডিং নিল কেন? প্রথমে ব্যাট নিয়ে তো ওদের উপর চাপটা দিলেই তো হতো।
সবসময় কি চাপ দিলে চলবে? মাঝে মধ্যে তো নিজের কাঁধে চাপটা নিতেও হবে।
বুঝলাম না স্যার।
বুঝবে বুঝবে, ও সমস্ত বাদ দাও। আচ্ছা আয়ন, বলো তো তোমার কি মনে হয় আজকে ম্যাচে কে জিতবে?
অবশ্যই মাশরাফি জুনিয়র, মানে টাইগার সিটি ক্লাব, আর ম্যান অফ the টুর্নামেন্টও মাশরাফি জুনিয়রই হবে, আমার বিশ্বাস।
খেলা শেষে দেখবো তোমার এই বিশ্বাস কোথায় যায়।
আরে হাফ বলে আর ফুল টাচ দিও না।
দলের অবস্থা তো খারাপ আয়ান।
তোমার নিজের প্রতি এই অবহেলা দেখে আমার কিন্তু খুব রাগ হচ্ছে।
আচ্ছা, তো তুমি কোথায়?
আমি তো ব্যাংকে। মুখ ফসকে সে ব্যাংকের কথাই বের হয়ে গেল।
ব্যাংকে কেন গেছো সাদিক?
বন্ধু ব্যাংকার তো, মানে ওর সঙ্গে ব্যাংকে দেখা করতে এসেছি।
অনেক গাড়ির শব্দ শুনতে পাচ্ছি।
এই রে, রুনা তো ঠিকই ধরে ফেলেছে।